আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকালবেলা উঠে দু হাজার পঁচিশে প্রথম সকাল এটা। যাই হোক, নতুন বছরটা ভালোভাবে শুরু করার জন্য এই তো প্রথম সকালে উঠে আমি মুরগি হাঁস ছেড়ে গেটে আমি পানি দিয়ে তারপর এই তো আমি মুরগি হাঁসকে খাবার দিয়ে দিচ্ছি। আর ওপরে ছাদে আসে আমাদের ছোটো ছোটো মুরগি, যেহেতু ইঁদুর, বেজি, কুকুর এগুলো সব এমনি আস্তায় থাকে, ধরে না যায় বলে আমাদের ওপরে মুরগি বাচ্চা রেখে দিয়েছে। অ্যালোভেরা গাছও আছে। এই তো আমরা এমনি <clears throat> গাছে পানি দিয়ে মুরগি বাচ্চাকার খাবারও দিয়ে দিছি। দেওয়ার পর আমি ঘরে সব কাজ সেরে এগার বেলায় খাবার দিলাম। আর তারপর নিচে গিয়ে আবার এই তো এমনি এগার খাবার দিলাম হাঁসেগার। আবার দিয়ে আবার দুপুরবেলার দিন খাবার দিয়ে দুপুরে শোল মাছ এনেছে, বর রান্না করব। আজকে লাল শাক দিয়ে বরই রান্না করবে, ওইখানে আর দেখালাম না। যাই হোক, পরে আমি দেখে দেবো। আর মামনি রান্না করছে রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে, আর আদা আদা রসুন দেয়নি, রসুন বাটা পেঁয়াজ বাটা আর একটু ওই নুন হলুদ মরিচের গুঁড়া এগুলো দিয়ে, আর এমনি জিরে ধনে একসঙ্গে বাটা ছিল ওগুলো দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে আর রান্না করছে। এই তো লাল শাকটা অনেক টেস্টি হয়েছে, খেয়েও দেখেছি অনেক ভালো। আসসালামু আলাইকুম।